আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা প্রশ্ন সমাধান দেখব। সেটা এটা হলো যে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, যেটা গত সপ্তাহে পরীক্ষা হয়েছে, গত তিন চার পাঁচ দিন আগে পরীক্ষাটা হয়েছে। তো অফিস সহায়ক পদে যে প্রশ্নটা আসছিল, তো সেই প্রশ্নটা সমাধান দেখব আমরা। আপনারা অনেকেই প্রশ্ন সমাধানের জন্য আমাকে কমেন্ট করেছিলেন। আমাদের প্রিভিয়াস প্রশ্ন সমাধানের প্রিভিয়াস যে আমরা গতকালকে আমরা যে প্রশ্ন সমাধানটা দিয়েছিলাম আপনাদেরকে, আপনারা যদি এই ধরনের প্রশ্ন সমাধান, পরীক্ষার সার্কুলার এবং পরীক্ষার জন্য প্রিপারেশন, কি কি সাজেশন আপনার দরকার, এই রিলেটেড যদি আপনি কোনো ইনফরমেশন পেতে পেতে চান, তাহলে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এই ধরনের ইনফরমেশনগুলো নিয়ে আসলে আমরা আমাদের এই চ্যানেল কাজ করে। তো চলুন আমরা আজকের আজকের প্রশ্নটা সমাধানটা দেখি, যেটা আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল। এখানে বলা হয়েছে কি, শুদ্ধ বানান শুদ্ধ করার জন্য বল, শুদ্ধ করে লেখার জন্য বলা হয়েছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আনন্দময়ী আগমনে পরে পরে তাকে কৃতিত্ব না দিয়ে শূন্য হাতে ফেরালে তা কেবলমাত্র অপরাধই হবে না, হবে বিদ্রোহী সাহিত্যের প্রতি চরম ঔদাসীর্ণতা। এখানে বলা হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আনন্দময়ী, ময়ীতে কিন্তু এখানে একটা সমস্যা আছে, যেটা আমরা ফাইন্ড আউট করে দিয়েছি আপনাদের, আনন্দময়ী হবে। আগামনে পরে তাকে কৃতিত্ব, কৃতিত্ব বানানে কিন্তু ভুল, এই বানা এই বানানে কিন্তু আপনাদের প্রায় আসে, যেখানে যেখানে আসে যে শুদ্ধ বানান করতে কৃতিত্ব, কৃতিত্ব না দিয়ে চরম না না দিয়ে শূন্য হাতে ফেরালে, শূন্য বানানো কিন্তু একটা সময় আছে, আমরা এটা ফাইন্ড আউট করতে ভুলে গেছি। এখানে শূন্যতে কিন্তু আপনাদের মূর্ধন্য এবং দন্তের মধ্যে কিন্তু একটা সমস্যা আছে। শূন্য হাতে ফেরালে তা কেবলমাত্র, কেবলমাত্র একসাথে হবে না, তা হবে কেবল, অপরাধী হবে না, হবে বিদ্রোহী সাহিত্যের প্রতি চরম ঔদাসীর্ণ, ঔদাসীর্ণতা না হবে ঔদাসীর্ণ। এক কথায় প্রকাশ বলা হয়েছে, আহনের অপর অংশ, অহনের অপর অংশ অপরণ্য অগ্রপশ্চাৎ বিবেচনা না করে কাজ করে যে অবিমৃষ্যকারী ইক্ষু হতে জাত ইক্ষব, ক্ষমার যোগ্য ক্ষমাহ, গুরুর ভাব গরিমা, যুদ্ধের জন্য ইচ্ছুক যুযুৎসু। এরপরে এখানে কিন্তু কয়েকটা প্রশ্ন, দুইটা ম্যাথ আসছে সম্ভবত আপনাদের এই পরীক্ষাতে। এখানে বলছে বনভোজনে যাওয়ার জন্য পাঁচশো পাঁচ হাজার সাতশো টাকায় একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া তিন টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল?
এখানে কিন্তু আমরা ধরে যে আমরা জানি না কিন্তু কতজন যাত্রী বাসে গিয়েছিল, তাই আমরা একটা এক্স একটা ধরে নিয়েছি এবং আমরা আমরা ধরে নিয়েছি যে যদি আমরা টোটাল ই থেকে আমাদের পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জন থেকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ এক্স মাইনাস ফাইভ মানে টোটাল থেকে পাঁচজন যাত্রী যায় নাই, এখান থেকে মাইনাস করছি পাঁচ হাজার সাতশো by x equal three, three হলো যে তিন টাকা করে বৃদ্ধি করা হয়েছে, আমরা সরাসরি একেবারে ডিরেক্ট ডিরেক্ট করে দিয়েছি। তো এখানে এরপর কিছু আমরা এখানে কিন্তু লসাগু করেছি এই দুইটাকে গুণ করে, এবং এখানে এইটা এইটা দিয়ে এবং এইটা দিয়ে এটা গুণ করাতে পাঁচ হাজার সাতশো এক্স আসে। আমরা কিছু গুণ করেছি, দেন এখানে মিডল টার্ম ব্রেকিং করেছি, ব্রেকিং করে আমরা এক্স এর এক্স এর পজিটিভ এবং নেগেটিভ মান বের করেছি এবং এক্স এর নেগেটিভ মানটা আমরা ইগনোর করবো অলওয়েজই। এক্স এর নেগেটিভ মানটা আমরা ইগনোর করছি, পজিটিভ মান ছিল হান্ড্রেড হান্ড্রেড এবং আমরা আমরা জানি যে বাস ভাড়া করা হয়েছিল কিন্তু একশো জন একশো জন একশো জন লোকে বাস ভাড়া করা হয়েছিল। এখানে আমরা যে এক্স এর মান একশো পাইছি এবং পাঁচজন যেহেতু যায় না ছিল না, অতএব পাঁচজন না যাতে আমরা টোটাল পঁচানব্বই জন লোক কিন্তু বাসে গিয়েছিল। আর একটা কি আছে, চল্লিশ মিটার দৈর্ঘ্য এবং তিরিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার প্রস্থ বিশিষ্ট দুটি রাস্তা আছে, রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? এই প্রশ্নটাকে আমরা একটু মানে খুব ছোট করে নিয়ে আসছি, যেটাকে আরো ভেঙে ব্রোড করা যেত, কিন্তু পরীক্ষার সময় আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি যত ছোট করে করতে পারেন এবং ছোট রিটেনটাকে ছোটর ভিতরে নিয়ে আসে। এখানে আমরা কিন্তু যেহেতু চল্লিশ মিটার দৈর্ঘ্য, এর সাথে কিন্তু আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ মিটার প্রস্থের দুইটা রাস্তা আছে, তো ওয়ান পয়েন্ট ফাইভ মিটার আমার আমার রাস্তাটাকে আমি দৈর্ঘ্যের সাথে গুণ করে দিয়েছি, গুণ করে আমি ষাট বর্গমিটার পেয়েছি এবং প্রস্থের সাথে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার গুণ করে কিন্তু আমি পঁয়তাল্লিশ বর্গমিটার পেয়েছি। এখন আমি রাস্তার ক্ষেত্রফল বের করলাম। রাস্তার ক্ষেত্রফল যেহেতু রাস্তার ক্ষেত্রফল হলো জেলে আমি এই দুইটা আমার দৈর্ঘ্য প্রস্থ এবং এর সাথে আমি আমার যে এটা আছে আমার যে রাস্তাটা আছে রাস্তাটা দৈর্ঘ্য প্রস্থটা এবং দৈর্ঘ্য প্রস্থ থেকে আমি রাস্তাটাকে বাদ দিয়ে দিলাম। রাস্তাটাকে বাদ দিয়ে দিলে বাকি যে অংশটা পাইলাম সেই অংশটা কিন্তু আমার রাস্তার ক্ষেত্রফল। আমাকে আমার বলা হয়েছে রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল বের করতে হবে। আমার টোটাল ক্ষেত্রফল হলো যে এলে উইথ রাস্তা ক্ষেত্রফল, টোটাল ক্ষেত্রফল হলো যে এলে এইটা, এখান থেকে আমি রাস্তাটা এখান থেকে আমি বাদ দিয়ে দিলাম কি আমার যে আড়াআড়িভাবে যে রাস্তা যে ক্ষেত্রফলটা আছে, এই মাঝখানে যে আড়াআড়িভাবে যে প্রশস্ত দুটি রাস্তা আছে এদের এদের অংশটা বাদ দিলেই আমি কিন্তু রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। তো আমাকে বলা হয়েছে যে রাস্তা দুইটির মোট ক্ষেত্রফল, দুইটির মোট ক্ষেত্রফল কিন্তু একশো দুই দশমিক পঁচাত্তর বর্গমিটার।
এরপর আরেকটা বীজগণিত আছে এখানে, এখানে বলা হয়েছে x x minus root over five x plus one equal zero. এটাকে এই ম্যাথটা কিন্তু প্রায় আপনাদের আসতে দেখা যায়, অতএব আপনারা এই ম্যাথটা খাতায় করে নিতে পারেন, যেটা আপনার জন্য পরবর্তীতে সুবিধা হবে। এখানে দেখা দেয়া আছে, এই মানটা দেয়া আছে, অতএব এটাকে আমরা x square plus x square plus one by x equal root over five এই মানটা বের করে নিলাম, এই মানটা এই মানটা বের করে নিয়েছি। এই মানটা মিনস হলো কি, মিনস হলো যে কি এই মানটা বের করে নিলাম। এখানে মেবি আমরা আর একটা লাইন করতে আমরা ভুলে গেছি, সেটা হলো যে x plus one by x, এটাকে যদি ভাঙা হয়, এটাকে যদি আপনি আর একটা ভাঙেন, আর একটা ভাঙলে কিন্তু আপনি এখানে পাবেন x plus one by x equal root over five আসবে এখানে। এই লাইনটা এইটার পরে হলো এই লাইনটা, এটাকে ভাঙলে এখানে আসবে, এখানে আসে রুট ওভার ফাইভ। তো এরপর আমরা এরপর আমরা একটা সূত্র বসলাম, এটাকে আমরা এটাকে আমরা এটাকে x x minus one by x এর সূত্র নিলাম। যেহেতু আমার x plus one by x এর মান দেওয়া আছে, অতএব আমাকে মাইনাসের সূত্র নিতে হবে। মাইনাস সূত্র নিলাম আমি, সূত্র নিয়ে আমি x minus one by x এর মান বের করলাম ওয়ান এক্স এর মান। আলটিমেটলি কিন্তু আমাকে বের করতে হবে কিন্তু কি, আমাকে বের করতে হবে হলো যে x x x to power four plus one by x to power four এর মান বের করতে হবে। এরপর আমি এখানে x minus one by x এর মান বের করলাম, x minus one by x এর মান আমার আসছে কিন্তু ওয়ান। তার মানে হলো যে এই মানটা থেকে এই মানটা থেকে আমি এক্স মাইনাস ওয়ানের মান পাইলাম ওয়ান। ডিরেক্ট আমি এই মানটাকে আমি এইখানে বসাই দেব, এই কারণে কিন্তু আমরা ওইটাকে ছোট করে নিয়ে আসছি। আমরা আপনারা অনেকে হয়তো এখান থেকে এলোমেলো হয়ে যেতে পারেন, এর জন্য আরেকবার বললাম যে আমরা x plus one by x এর মান থেকে মান থেকে আমরা কিন্তু x minus one by x এর মান নিয়ে আসলাম। কারণ হলো মাইনাস আনার কারণ হলো আপনারা বলতে পারেন ভাইয়া ডিরেক্টলি আপনি কেন এটা বসাই দিলেন না, কিন্তু এটা দেখেন এটা প্লাস, এটা কিন্তু মাইনাস, আমার সূত্র কিন্তু আমার মাইনাস হচ্ছে। তার মানে আমি যখনই এক্স টু পাওয়ার ফোর এর সূত্র অ্যাপ্লাই করব তখন কিন্তু আমার কিন্তু মাইনাসের মান কিন্তু চলে আসবে, এবং আমাকে মাইনাসের মান চলে আসার জন্য কিন্তু আমাকে আমাকে মাইনাসের মানটা বের করে নিতে হবে, যার কারণে কিন্তু আমরা এখানে প্লাস থেকে কিন্তু মাইনাসে নিয়ে আসলাম এই সূত্রটা অ্যাপ্লাই করে। যে জিনিসটা আমি বললাম যে এখানে কিন্তু অনলি ফর this এই পোর্শনটার জন্য কিন্তু আমরা ওইখান থেকে মাইনাসের মানটা বের করছিলাম, যে মাইনাসের মানটা আপনাদের কি প্রয়োজন হবে, প্লাসের মানটা তো আমাদের অলরেডি আছে এবং একটা মাইনাসের মানও প্রয়োজন হয় যখন আমরা দুইবার একে কি করি, দুইবার দুইবার করে যদি এক্স স্কোয়ারের জন্য একবার এবং ডাবল ডাবল দুই দুইটা সূত্র যদি ডিরেক্টলি যখন আমরা অ্যাপ্লাই করি তখন কিন্তু এখানে x x minus one by x এর সূত্রটা চলে আসে। এরকম আপনারা এখন বুঝবেন এখানে সূত্রটা অ্যাপ্লাই করা হয়েছে, দেন মানগুলো বসে ক্যালকুলেশন করছি থ্রি রুট ফাইভ আসছে আমাদের অ্যান্সার।
এরপর এরপর আরেকটা প্রশ্ন হলো কি, বাংলাদেশ পাট গবেষণা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বা পাট থেকে জুটন আবিষ্কার করেন কে? পাট গবেষণা ইনস্টিটিউট হলো মানিক মিয়া অ্যাভিনিউ, ঢাকায় অবস্থিত এবং জুটন আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। বাংলাদেশের বৃহত্তম হাওর কয়টি? কোনটি? বাংলাদেশের বৃহত্তম হাওর হলো হাকালুকি হাওর। এটি কোন বিভাগে অবস্থিত? এটি সিলেট বিভাগে অবস্থিত। মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের কয়টি বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? নৌ কমান্ডারগণ কত নং সেক্টরভুক্ত ছিলেন? মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল। নৌ কমান্ডারগণ দশ নম্বর সেক্টরভুক্ত ছিলেন। লাইন অফ কন্ট্রোল কোন দুইটি দেশের সীমারেখা? ভারত ও পাকিস্তান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কত তারিখে এবং কোন অঞ্চলে মারা যান? ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি উনিশ মে দু হাজার চব্বিশ সালে পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাওয়ার পথে জোলফা এলাকায় হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যায়। এই নামটা আপনারা মনে রাখবেন, সেটা হলো যে পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাওয়ার পথে জোলফা এলাকাতে জোলফা এলাকায়। জাতিসংঘ দিবস কবে? চব্বিশ অক্টোবর হলো জাতিসংঘ দিবস। আইএমও এর সদর দপ্তর হলো সুইজারল্যান্ডে অবস্থিত। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা, আপনাদের যদি আরো কোনো রিসেন্ট যে পরীক্ষাগুলো আসতেছে, আপনারা যারা পরীক্ষা দিয়ে থাকেন এবং এই পরীক্ষার যদি আপনাদের কোনো প্রশ্নের সমাধান প্রয়োজন হয় বা কোনো ম্যাথ যদি আপনারা না বুঝেন, তাহলে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা প্রতি সপ্তাহে যতগুলো প্রশ্ন হয়, পরীক্ষা হয়, সমস্ত পরীক্ষাগুলোর প্রশ্ন আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে সমাধান করে দিয়ে থাকি। ধন্যবাদ আপনাদেরকে।